রেডি? আসসালামু আলাইকুম। আসলে আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে ফাউমি মুরগি কত দিনে ডিম দেয়। তো অনেকেই আমার কমেন্টে, আমি অন্যান্য যে ভিডিও করছি আমার ফাউমি মুরগি নিয়ে, তো আসলে যে ভাই কত দিনে মুরগিটা ডিম দেয়, তো ভাই সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আসলে ফাউমি মুরগি কখনোই সাড়ে চার মাসে ডিম দেয় না, কখনোই দিবে না আপনাকে। হ্যাঁ দিবে, দিবে না তা না, আপনার যদি একশো মুরগি থাকে একটা দুইটা ডিম দিবে, কিন্তু সাড়ে পাঁচ মাস যখন আপনার খাওয়ানো হবে, সাড়ে পাঁচ মাসের থেকে আপনি একশোটা যদি মুরগি থাকে পাঁচটা ছয়টা পাবেন, সাতটা আটটা দশটা করে আস্তে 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 ডে বাই ডে বাড়বে। যখন ছয় মাস ছয় মাস দশ দিন আসবে তখন আপনার ফুল মনে করেন যে seventy percent seventy five percent আসবে। আর ফাউমি ডিমের রাজা ঠিক আছে, কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপর আমি এখন পর্যন্ত পাই নাই। আমি গত আমার মুরগির বয়স এখন সাড়ে সাত মাস আট মাস। তো আসলে এই জিনিসটা হচ্ছে আর মানে আমি এখন কতগুলা ডিম পাচ্ছি কতদিন, আমার আপনাদের যে কৌতূহল, আসলে ভাই দেখেন আমার এখানে আমার ভাই বাচ্চা বেচার ইচ্ছাও নাই, বাচ্চা বেচার জন্য ভিডিও করতেছি না। আমার এখানে দেখেন একটাও মরগ নাই, আমি সব মরগ তুলে দিছি। আপনি যদি মরগ রাখেন, যারা দেখবেন ভালো ভালো ইউটিউবার সবাই বাচ্চা বেচার জন্য ভাই ডিম বিক্রি করার জন্য বলতেছে মরগ রাইখা, বলতেছে বীজ ডিম খুব ভালো, সাড়ে চার মাস ডিম দেয়। আসলে মুরগি কখনোই সাড়ে চার মাস ডিম দেয় না। তো আমি আমার খামার থেকে আজকে এখন মোটামুটি কয়টা ডিম তুলবো সেটাও আপনাদের দেখাবো। এই যে আমি দুইটা আমার পায়ের নিচে ছিল, আমি দুইটা তুলছি, আসেন দেখেন আমি কতগুলা ডিম তুলি।
আসলে ডিমগুলা তুলতে তুলতে আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। আপনারা যদি মরগ রাখেন, এই মরগ থেকে কোনো আউটপুট নাই, শুধু মরগ খাবেই। আর যদি কারো বাচ্চা বিক্রি করার অথবা আপনি কোনো হ্যাচারিতে পান ডিম বিক্রি করার ভালো দামে, তাহলে অবশ্যই আপনারা মরগ রাখবেন। আমি আসলে বাজারে ডিম বিক্রি করি, এই জন্য আমি মরগ তুলে দিছি। আমার বারোটা মরগ ছিল একশোটা মুরগির জন্য। প্রতিদিন আমার আশি নব্বই টাকা করে ওই মরগ খাচ্ছিল, জন্য আমার লস হচ্ছিল। তো আমি ডিম বিক্রি করেই আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রফিটের মুখ দেখতেছি, এই জন্য আমি মরগ তুলে দিছি। তো ভাই আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা যেটা বলবো ভাই, আপনারা খামাখাই ইউটিউবে দেখে চার মাসে যারা ডিম পাচ্ছেন না তারা হতাশ হবেন না। আমার ওইখানে এই চ্যানেলে একটা দেখবেন ভিডিও দেওয়া আছে, আপনার সাড়ে চার মাস চার মাসের বয়স যাদের হয়েছে তারা ওই ভিটামিনগুলো খাওয়ান আস্তে আস্তে, আর মুরগিকে ঠিক মতো খাওয়ান। আর অবশ্যই আপনারা কমসে কম ষোলো ঘন্টা লাইটিং রাখবেন, মানে বারো ঘন্টা তো ওরা ডে লাইট পায়, আরও চার ঘন্টা আপনি দশটা পর্যন্ত শেডে আলো রাখবেন। ইনশাল্লাহ আশা করি আপনি পাঁচ মাসের থেকেই ডিম পাওয়া শুরু করবেন, পাঁচ মাস সাড়ে চার পাঁচ মাস, এবং ছয় মাসে আপনি ইনশাল্লাহ ফুল ডিমে চলে আসবে। ফুল বলতে ওই যে আমি আগেই বলছি ভিডিওতে যে আপনারা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিমে চলে আসবে। আর ফার্মি ডিমটা আপনার অন্যান্য ডিমের চেয়ে একটু দাম বেশি, দেশি মুরগির মতোই আর কি হয়। তো আপনারা বাজারে বিক্রি করে আশা করি প্রফিটের মুখ দেখতে পারবেন। যারা নতুন করে ফার্মি মুরগি পালন শুরু করতেছেন, অবশ্যই আমাকে যে কোনো দরকারে মেসেজ দিয়েন অথবা কল দিয়েন, আমি সাহায্য করার চেষ্টা করব।